হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
কিন্তু
তো আমি বেশি একটা ভালো নেই, কারণ আমার অনেক বেশি ঠান্ডা লাগছে, আর যেটা তোমরা আমার বয়স শুনেই অলরেডি বুঝতে পারবা।
আমার
যতই ঠান্ডা লাগুক বাট তোমাদের কথা ভেবে হচ্ছে আমি একদম সুস্থ হয়ে যাই আর তাড়াতাড়ি করে ভ্লগগুলো এডিট করে ফেলি।
ফেলি
তোমাদের পজিটিভ কমেন্টগুলো আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে নতুন নতুন ভ্লগ বানানোর জন্য।
এনিওয়েজ
তো চলো ভ্লগে ফেরা যাক। তো আজকে আমি তোমাদের সাথে আমার খালাতো ভাইয়ের বিয়ের শেষ ভ্লগটাই শেয়ার করব।
বো
মানে আজকে আমি তোমাদের সাথে আমার খালাতো ভাইয়ের বিয়ের ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি।
হোপ
তোমাদের কাছে আমার আজকের ভ্লগটি ভালো লাগবে। আর এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি অলরেডি খালামণিদের বাসায় চলে এসেছি।
আর
ঘুম থেকে উঠেই হচ্ছে খালামণিদের বাসায় চলে এসেছি।
ছি
আমাদের এদিকে বিয়ের নিয়মগুলো হচ্ছে বিয়ের দিন সকালবেলা এরকম পাতলা খিচুড়ি রান্না করা হয় গরুর মাংস দিয়ে, এটা কিনা আমরা ব্রেকফাস্ট হিসেবে খাই।
ছিলাম যে খাই
কাদের কাদের এলাকায় হচ্ছে বিয়ের দিন সকালবেলা এরকম পাতলা খিচুড়ি গরুর মাংস দিয়ে রান্না করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম।
আমরা
তো এরপরে হচ্ছে নানি এখানে এতগুলা পিঠা নিয়ে এসেছিল।
ছিল
এগুলো হচ্ছে মূলত ডালার মধ্যে দেওয়ার পিঠা ছিল। আমরা এই পিঠাটাকে আমাদের ভাষায় বলি ভিজনা পিঠা, যেটা কিনা চিতই পিঠা বানানোর পর গুড় বা চিনি শিরায় ভেজানো হয়।
আমরা যেটা এমনি
এমনিতে কিন্তু সকল ধরনের পিঠাপুলি আমার খুব পছন্দ, বাট সেদিন হচ্ছে পেটটা ভরা ছিল তাই আর খাই। তারপর বাহিরে এসে দেখি এখানে অলরেডি কিন্তু টেবিলগুলো সেট করা হচ্ছিল।
খাইনি।
একটু পরেই হচ্ছে সকল মেহমানরা চলে আসবে। তারপর আমি হচ্ছে এখানে শাওয়ার নিয়ে নিলাম।
তারপরে আসলে
যত কাছের আত্মীয় স্বজনই হোক না কেন একদম বাসা থেকে রেডি হয়ে বিয়ে খাওয়াটাই আসাই মেবি একদম ভালো একটা কাজ, কিন্তু সবকিছু নিয়ে একটু একটু প্যারা খাইতে হয়।
না হয় তারপর
আমরা সবাই মিলে যেটার ভয় করতেছিলাম সেটাই হয়ে গেল। একদম ঝুম বৃষ্টি হঠাৎ করে শুরু হয়ে গিয়েছিল। আমরা সবাই মিলে তো অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ একদম কারেক্ট লাঞ্চ আওয়ারে হচ্ছে এরকম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল।
ছিল ছিল
এখনই হচ্ছে সব গেস্টদের আসার সময় হয়ে গিয়েছিল।
এই
এরকম ভারী বর্ষণ দেখার পর তো আমি তাড়াতাড়ি চলে গিয়েছিলাম আমার চুলগুলো শুকানোর জন্য, কারণ আমি যতই মেকআপ করি না কেন আমার চুল যদি ভেজা থাকে তাহলে আমার সবকিছু মাটি হয়ে যাবে।
কারণ আর
আজকে শাওয়ার নিয়েছিও লেট করে, যে কারণে চুল শুকানোর কোনো ওয়ে নেই, হাতে একদমই টাইম ছিল না।
অর্ধেক
ঠিক হেয়ার ড্রাই করে আমি চলে এসেছিলাম মেকআপ করার জন্য। এই মেকআপ করা নিয়ে আমার সবচেয়ে বেশি প্যারা খাইতে হয়েছে, মানে আমি অনেক কিছু হচ্ছে মেকআপ নিয়ে এসেছিলাম, বাট তারপরও অনেক কিছু মিসিং ছিল, তাও আবার অনেক মেইন মেইন জিনিসগুলোই মিসিং ছিল।
আর ছিল
যাই হোক, যা ছিল তা দিয়ে হচ্ছে যতটুকু পারি ততটুকুই রেডি হয়েছিলাম, আর বাকিটুকু হচ্ছে আমি আমার ছোট বোনকে বলে দিয়েছিলাম যাতে বাসা থেকে নিয়ে আসে।
ছিল তার আর
পরে হচ্ছে পুরোপুরি রেডি হব। যেহেতু ততক্ষণ ফ্রি ছিলাম তাই এদিকে হচ্ছে আমি আমার খালাতো বোনকে রেডি করে দিচ্ছিলাম।
এম
এমনিতে তো আমার সাজতে সাজতে একদম সময় চলে যায়, কাউকে রেডি করাইও না আর করাতে পারিও না।
আর
বিয়ে বাড়িতে কাউকে রেডি করাতে গেলে কিন্তু নিজে রেডি হয় আর হয় না।
তো
সামি আপুকে রেডি করানোর পর এখানে হচ্ছে এই টুনটুনিকে আমার এখন রেডি করাইতে হবে।
হবে
টুনটুনিকে হচ্ছে টুনটুনির নানি অলরেডি কিন্তু ফ্রেশ করে দিয়েছিল, আমি হচ্ছে এখন জাস্ট ড্রেসটা পরাবো।
এমনিতে
কিন্তু মিষ্টি মামুনি খুবই শান্ত একটা বাচ্চা, কিন্তু আজকে একটু দুষ্টুমি করতেছিল আমার সাথে ড্রেস পরানোর সময়।
আমার
হচ্ছে যদিও এগুলোর অভ্যেস নেই, বাট আমার ছোটবেলা থেকে হচ্ছে এগুলো করতে খুব ভালো লাগে, মানে বাচ্চাদেরকে রেডি করাইতে দেন হচ্ছে খাওয়াইতে।
একদিকে
হচ্ছে তাকে এই ফ্রকটা পরানো নিয়ে আমাকে লিটারেলি যুদ্ধ করতে হচ্ছিল, আর অন্যদিকে দেখেন সে আমাকে একটু পরপর দেখে হাসি হাসি করতেছিল।
ছিল
মাশাআল্লাহ, ওর হাসিটা কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আপনারা প্লিজ সবাই একবার করে অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন।
আপনারা আর
এই তো আমার কিন্তু অলরেডি ড্রেস পরানো শেষ। এই একটা ড্রেস পরাইতে কিন্তু আমার প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগে গিয়েছে। আর সে এখানে ড্রেস পরে এত বেশি খুশি যে এখানে সে নাচে নাচে শুরু করে দিয়েছিল।
আছে লো
বাই the way, আপনাদের মনে আবার কোয়ারিজ থাকতে পারে যে ওর আম্মু কোথায়, ওর আম্মু থাকতে এগুলো আমি কেন করতেছি। তো ওর আম্মু হচ্ছে প্রথমে একটা ড্রেস নিয়ে এসেছিল, বাট ওই ড্রেসটা হচ্ছে আবার চেঞ্জ করতে গিয়েছে, ওটা নাকি তার এখন আর ভালো লাগতেছে না।
সি ভালো
লাগবেই কিভাবে, সেদিন এত পরিমাণে গরম ছিল।
এই
তো এখানে কিন্তু সব মেহমানরা অলরেডি চলে এসেছে। আমি আবার দূর থেকে হচ্ছে তাদের একটু ভিডিও করেছি।
আছে এর
পর হচ্ছে নানু এখানে রাইফা মনির জন্য সাদা পোলাও নিয়ে এসেছে।
ছিল
আমাকে বললো যাতে আমি একটু মিষ্টি মামনিকে খাইয়ে দিই।
ওনি পারবে
ওনাকে হচ্ছে এখন পোলাও খাইতে পারে। দেখেন পোলাও ওর মুখের সামনে নিতেও কেমন অ্যাক্টিংটা করতেছে, বাট এতক্ষণ কিন্তু খেয়েছে আর একটু পরেও হচ্ছে সে খাবে।
পারবে
যেই ভিডিও করার জন্য ক্যামেরাটা অন করলাম অমনি অ্যাক্টিংটা শুরু হয়ে গেছে। যাই হোক, একটু একটু করে হচ্ছে ওকে পোলাও খাইয়ে দিচ্ছিলাম আর ও হচ্ছে একটু একটু করে কুটকুট করে খাচ্ছিল।
ছিল
বাচ্চারা খাবার খেলে আমার কাছে কেন জানি খুব বেশি ভালো লাগে, মানে খুবই স্যাটিসফাইড লাগে। আর সেটা যদি আমি খাইয়ে দিই তাহলে তার কোনো কথাই নাই।
যাই
হোক, তো এখানে হচ্ছে অলরেডি মেহমানরা চলে এসেছে আর সবাই বসেও পড়েছিল খাওয়া দাওয়া করার জন্য।
এখানে
এখানে কিন্তু অলরেডি আমাদের ব্রাইডও পার্লার থেকে সেজে গুজে চলে এসেছে।
ও
আপনাদের সাথে তো শেয়ারই করা হয়নি, মাঝখানে কিন্তু বৃষ্টি একদম বন্ধ হয়ে গিয়েছিল, প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো বৃষ্টি ছিলই না, বাট একটু পরে যে একদম ভারী বর্ষণ শুরু হয়ে গিয়েছে, একদম থামার কোনো নামগন্ধই ছিল না।
প্রায় তাও আবার একই
হচ্ছে সবার খাওয়ার মাঝে একদিকে হচ্ছে ঝড় বৃষ্টি সব উড়াই নিয়ে যাচ্ছিল আর অন্যদিকে তাদের হচ্ছে খাওয়া দাওয়াই শেষ হচ্ছিল। তো ভিডিও করতেছিলাম আর ডেকে বললাম যে আজকে তোমাদেরকে ভাইরাল করে দিব।
না প্রায়
অনেকক্ষণ হচ্ছে বৃষ্টিটা ছিল, তো আমরা বাসার মানুষ এখনো কেউই খাওয়া দাওয়া করিনি, আমার খালাতো ভাইরাও কেউ খায়নি।
সাথে তাই আমি
আমরা হচ্ছে ওদের সাথেই বসে এখন খাওয়া দাওয়া করবো।
আর
খাবারগুলো এত বেশি মজা হয়েছিল, মানে নিজেদের বিয়ে বলতে বলছি না, অনেক বেশি মজা হয়েছিল, একটা আইটিভি মজা হয়েছিল, মানে মনেই হচ্ছিল না যে আমরা অনেক লেট করে খাচ্ছি।
ছিল
খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে এসে দেখি এখানে একজন আরেকজনের ফিডার নিয়ে খাচ্ছিল।
ছি
এটা ছিল হচ্ছে রাইফার ফিডার।
ছিল রাইফা
তো এটা দেখে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছিল, কিন্তু কম না, এটা হচ্ছে একদম দুষ্ট একটা বেবি।
ছিল অ্যানি
এনিওয়েজ গাইস, আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাখবেন
আজকের এই ব্লগটা কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর।
আমার ব্লগটা কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। খুদা হাফিজ and thanks for watching. Tata, bye bye.